নমস্কার, শুরু করছি প্যারালাল ঝলক। আপনাদের সাথে রয়েছি আমি পূর্ণা। আপনারা এই প্রথম দেখছেন ডিজিটাল মিডিয়ায় বাংলায় খেলার খবরের বুলেটিন। ভারতীয় ও আন্তর্জাতিক ফুটবলের যাবতীয় খবর নিয়ে আপনাদের জন্য আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার।
কলকাতা ময়দানে ফের চাঞ্চল্য। ম্যাচ গড়াপেটা কাণ্ডে গ্রেপ্তার খিদিরপুর ক্লাবের কর্তা আকাশ দাস। রবিবার রাতে টানা 8 ঘন্টা জিজ্ঞাসাবাদের পর তাকে আটক করে পুলিশ। সোমবার দুপুরে লালবাজারে জরুরি সাংবাদিক সম্মেলন করে কলকাতা পুলিশ জানায়, তদন্তে এমন কিছু তথ্য মিলেছে যা সরাসরি ম্যাচ ফিক্সিংয়ের সঙ্গে যুক্ত। শুধু আকাশ দাসই নন, গ্রেপ্তার করা হয়েছে ক্লাবের মিডিয়া ম্যানেজার রাহুল সাহাকেও। সোমবার দুই অভিযুক্তকে নগর দায়রা আদালতে পেশ করা হয় ম্যাজিস্ট্রেট জয়দীপ ভট্টাচার্যের এজলাসে। বিচারক তাদের 14 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন, অর্থাৎ 16ই নভেম্বর পর্যন্ত তারা থাকবে পুলিশি তত্ত্বাবধানে। সূত্রের খবর, তদন্তে উঠে এসেছে ময়দানের একাধিক ম্যাচে টাকার বিনিময়ে ফলাফল প্রভাবিত করার চেষ্টার ইঙ্গিত। ক্লাবের ভেতরের যোগাযোগ, মোবাইল কল রেকর্ড ও আর্থিক লেনদেন খতিয়ে দেখছে পুলিশ। আগামী 17ই নভেম্বর ফের আদালতে হাজিরা দেওয়া হবে দুই অভিযুক্তের। ফলে ঐতিহ্যবাহী কলকাতা ময়দানে ফের একবার ফিক্সিংয়ের কালো ছায়া পড়ল, যা নিয়ে ইতিমধ্যেই চাঞ্চল্য ছড়িয়েছে ফুটবল মহলে।
Indian Football Association West Bengal থেকে কলকাতা পুলিশ একটা ইনফরমেশন কাম কমপ্লেন্ট পায়। ওনাদের ডাউট হচ্ছে কিছু লোকের উপরে যারা কলকাতা প্রিমিয়ার লিগ ফুটবল যে আছে, organised by Indian Football Association West Bengal, এটাতে কিছু লোক কিছু প্লেয়ারকে, কিছু টিম ম্যানেজারকে ফিক্স করে স্কোর লাইন ডিসাইড করছে। এই স্কোর লাইন আগে থেকে যে বেটিং র্যাকেটের জড়িত লোক ওনাদের জানা থাকে আর প্রি ডিসাইডেড যে স্কোর লাইন ওটা ইউজ করে থ্রু বেটিং র্যাকেট ওনারা হিউজ মানি আর্ন করছেন আর যারা ম্যাচ ফিক্সিং করছে ওটাতেও হিউজ মানি পাচ্ছে। On this basis Kolkata Police থেকে একটা ইনকোয়ারি ইনিশিয়েট করা হয়। ডিউরিং ইনকোয়ারি আমরা অনেক লোকে যার যার উপরে আমাদের সাসপিশন ছিল ওদের উপরে সার্ভিলান্স রাখা হয়, কিছু টেকনিক্যাল ইনপুট কালেক্ট করা হয় আর এই ফিল্ডে যত লোক ছিল অনেক লোক সঙ্গে আমরা কথা বলি। আর যখন আমরা একটা সাবস্টেন্সিয়াল এভিডেন্স কিছু লোক এগেনস্টে পেয়ে যাই তখন আমরা দুইজনকে ফিক্স আপ করি। গতকাল ওই দুইজনের এগেনস্টে কলকাতা পুলিশ একটা এফআইআর লজ করে। এফআইআর লজ করে আমাদের প্রাইমা ফেসাই যে এভিডেন্স ছিল ওই বেসিসে দুইজন অ্যাকিউজডকে অ্যারেস্ট করা হয়েছে গতকাল ওনাদের ব্যারাকপুর এরিয়া থেকে, বেলঘরিয়া থেকে। প্রথম হচ্ছেন আকাশ দাস, He is team manager of Khidirpur Sporting Club. Second person is Rahul Saha alias Raj. ইনি হচ্ছেন media manager of Khidirpur Sporting Club. এনাদের এগেনস্টে আমরা এভিডেন্স পেয়েছি, সো অন that basis এনাদেরকে অ্যারেস্ট করা হয়েছে। ডিউরিং ইনিশিয়াল ইন্টারোগেশন এনারা কিছুটা যে এনার গিল্ট আছে ওটা কনফেস করেছেন।
দেখো, এটা আমার মনে হয় অত্যন্ত ইতিবাচক দিক এবং এটা ভুললে হবে না। আমরা সবাই সময়ের কথা বলছি যে কতদিন লাগলো কতদিন লাগলো, কিন্তু এটা ভুললে হবে না যে ক্যালকাটা পুলিশই কিন্তু প্রথম এই ব্যাপারে অ্যারেস্ট করলো। ম্যাচ ফিক্সিংটা তো শুধু বেঙ্গলের প্রবলেম নয়, এটা সারা ভারতবর্ষ জুড়ে চলছে। শুধু সারা ভারতবর্ষ কেন, বিদেশেও ম্যাচ ফিক্সিং নিয়ে অনেক কিছু হচ্ছে এবং এরকম প্রশ্ন উঠে আসছে। কিন্তু সেখানে কলকাতা পুলিশ একদিক দিয়ে পথিকৃৎ হয়ে থাকলো যে ম্যাচ ফিক্সিং এর ব্যাপারে একটা কড়া পদক্ষেপ নিল কলকাতা পুলিশ এবং দুজনকে অ্যারেস্ট করলো। আমরা পুলিশের সাথে রেগুলার টাচে ছিলাম, আমরা কিছু এই ব্যাপারে আগে জানাতে পারিনি, কারণ একটা অনগোয়িং ইনভেস্টিগেশন সম্বন্ধে কোনো ইনফরমেশন দিয়ে দিলে পরে সেই ইনভেস্টিগেশনটা হ্যাম্পার হতে পারে এবং যারা এই দোষে যুক্ত, এই অন্যায় কাজে যুক্ত, তারা সতর্ক হতে পারে। কিন্তু আমাদের কাছে যা যা তথ্য আসছিল যাবতীয় তথ্য কিন্তু আমরা পুলিশকে পাঠাচ্ছিলাম এবং সেখানে সেই তথ্যের ভিত্তিতে পুলিশ ইনভেস্টিগেশন শুরু করে, সার্ভিলেন্স শুরু করে এবং আজকে এরকম একটা রেজাল্ট আমরা পেলাম। এবং আমার মনে হয় এটা সবে শুরু, এরপরে আরো হয়তো যারা জড়িয়ে আছে তাদেরকেও আমরা বিহাইন্ড the bars দেখতে পাবো, তাদেরকেও হয়তো শিগগিরই অ্যারেস্ট হতে দেখা যাবে।
ম্যাচ গড়াপেটায় সরগরম ময়দান, আর সেই নিয়ে কি মনে করছেন মোহনবাগান ইস্টবেঙ্গল কর্তারা, আসুন শুনে নিই।
দিন ধরেই হয় কলকাতা, অনেক দিন ধরে ফিক্সিং আজ নিয়ে 114 গোল নিয়ে 84 গোল ইতিহাস তো হয়েছিল। তো এইটাই কঠিন হাতে আজকে ধরা পড়লো, দুজন ধরা পড়লো, কালকে আবার তারা ছাড়া পাবে। কিন্তু এটা টোটাল ইরাডিকেট কিভাবে করা যায় আমার মনে হয় আর সেই ব্যবস্থা আইএফএ কে করতে হবে। এটা টোটাল ইরাডিকেট করলে তবেই হবে। এটা বহুদিন ধরে আমাদের লড়াই, অঞ্জন মিত্র অনেক লড়াই করেছেন এগেনস্টে। মোহনবাগান যখন একজনের নাম জড়িয়েছিল কর্মকর্তা এবং কোচ অমল দত্তের মতো কোচ, মোহনবাগান ইমিডিয়েটলি শাস্তি দিয়েছিল, সরিয়ে দিয়েছিল। তো এই জন্য গড়াপটার বিরুদ্ধে মোহনবাগান চিরকালই দাঁড়িয়েছে, এখনো দাঁড়াচ্ছে। এটা খুব ভালো পদক্ষেপ, পুলিশ পুলিশের কাজ করেছে, কিন্তু আইএফএ কেও আরো কঠিন সিদ্ধান্ত নিতে হবে। আমি শুনিনি এখন অব্দি খিদিরপুরের এগেনস্টে কোনো স্টেপ নিয়েছে কিনা আইএফএ।
কিছু জানেন আপনি? আমি জানি না, আপনাকে জিজ্ঞেস
না, খিদিরপুরের দুজনকে ধরা হয়েছে এইটুকু।
না। খিদিরপুর, তার মানে খিদিরপুর ক্লাব জড়িত এর মধ্যে?
হুম।
তো খিদিরপুর ক্লাবকে কি সাসপেন্ড করা হয়েছে?
না, আইএফএ তরফ থেকে এখনো কোনো কিছু হয়নি, তারা সব ব্যাপারটা আরেকটু।
কেন আগে টালিগঞ্জ অগ্রগামী এরা যখন জড়িত ছিল সেই ক্লাব সাসপেন্ড হয়েছিল। তো আমার মনে হয় এরকম কোনো স্ট্রং স্টেপ, এবং শুধু 1 বছর 2 বছর এবং 1 লাখ টাকা মনে হয় ফাইন হয়েছিল একবার, আমি শুনেছিলাম কোন একটা ক্লাব, আমার মনে পড়ছে না, মনে হয় টালিগঞ্জ অগ্রগামী বা কোন একটা ক্লাব। তো সেইটা দেখ, মানে স্ট্রং স্টেপ নিয়ে এইসব এদের শুধু লাইসেন্সিং ক্যান্সেল করে দেওয়া উচিত।
সবার আগে ফুটবল বাঁচলো এবং এই বাঁচাটার জন্য যে উদ্যোগ আইএফএ নিয়েছিল এবং ক্রীড়ামন্ত্রী নিয়েছিল, তার জন্য আমি এনাদেরকে ধন্যবাদ জানাই। এবং কর্তৃপক্ষ, প্রশাসন যে হস্তক্ষেপ করেছে, করে যেটা এটা উদ্ঘাটন করেছে, আমার ধারণা শুধু এই দুই ব্যক্তি নয়, বহু ব্যক্তি এখানে জড়িত, তাদের ক্রমশ প্রকাশ্যে আনবেন প্রশাসন। আমি প্রশাসনকে বাহবা দিচ্ছি যে এই উদ্যোগটা নেওয়ার জন্য, এবং সর্বময় সব ক্লাবের এই সতর্কতা অবলম্বন করা উচিত, ইনক্লুডিং আমাদের ক্লাব শুদ্ধ, যে এই ভাইরাস যেন না ঢোকে আগামী দিনে। এই আমার অনুরোধ যে আমরা সবাই সতর্কতা অবলম্বন করি। প্রশাসনিক দিক থেকে যা কাজ করেছেন সেটা শুধু প্রশংসাই যথেষ্ট না এখানে, আর ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না। অতএব আমাদের সব সতর্কতা অবলম্বন করে আগামী দিনে চলা উচিত এবং এটাকে নির্মূল করা উচিত। তার জন্য আমাদের ক্লাবের তরফ থেকে, আমাদের তরফ থেকে যা যা সহযোগিতা দরকার হবে আমরা পাশে থাকব।
29শে নভেম্বরই সেমিফাইনালে ইস্টবেঙ্গল, কিন্তু তারা কি আদৌ কলকাতায় খেলতে পারবে? সেই সম্ভাবনা কিন্তু বিষ বাও জলে। ইস্টবেঙ্গল কলকাতায় খেলতে চাইলেও সেখানে রয়েছে বিস্তর জটিলতা। সবচেয়ে বড় বাধা সুপার কাপের সম্প্রচারকারী সত্ত্ব যে কোম্পানি রয়েছে তাদের, কারণ তারাই নাকি কলকাতায় আসতে চাইছে না। তার কারণটা অবশ্যই বাড়তি খরচ, সেই সঙ্গে কোন মাঠে খেলবে লাল হলুদ ব্রিগেড সেটা নিয়েও রয়েছে অনিশ্চয়তা। তার কারণও সেই আর্থিক দিকই, খানিকটা আর্থিক দিকের সামঞ্জস্য রেখেই মাঠ নিতে চাইছে ইস্টবেঙ্গল। বাজেটের মধ্যে থাকলে তবেই যে বিনিয়োগকারী সংস্থা এগোবে তাও এক প্রকার স্পষ্ট। সেইভাবে তারা চেষ্টাটা চালালেও এখনও পর্যন্ত নাকি কোনো কিছু সেভাবে নিশ্চিত হয়নি। হাতে সময়ও যে খুব একটা রয়েছে তেমনও কিন্তু নয়, কারণ আগামী 29শে নভেম্বর হবে সেমিফাইনাল। ক্লাবের তরফ থেকে ম্যাচ কলকাতায় চাওয়া হলেও সেখানে বাজেটের দিকে নজর রয়েছে বিনিয়োগকারী সংস্থারও। এছাড়া অন্যতম প্রতিবন্ধকতা হলো প্রতিপক্ষ শিবির। সেমিফাইনাল থেকে ফাইনাল যদি কলকাতায় করতে হয়, সেক্ষেত্রে অন্যান্য দলগুলোরও একটা সম্মতির প্রয়োজন রয়েছে। ইস্টবেঙ্গল সেমিফাইনালে পৌঁছে গেলেও তাদের প্রতিপক্ষ কে হবে তা কিন্তু এখনও পর্যন্ত নিশ্চিত হয়নি। শেষ পর্যন্ত কি হয় সেটাই দেখার। সেমিফাইনালে পৌঁছানোর পরই লম্বা ছুটি ইস্টবেঙ্গল ফুটবলারদের, এমনকি দেশেও ফিরে গিয়েছেন কোচ অস্কার ব্রুজো। সবকিছু ঠিকঠাক চলে আগামী 29শে নভেম্বর সুপার কাপের সেমিফাইনালে নামতে হবে ইস্টবেঙ্গলকে। কিন্তু কোচ থেকে ফুটবলাররা কবে আসবেন শহরে? শোনা যাচ্ছে আগামী 9 থেকে 10ই নভেম্বরের মধ্যেই নাকি শহরে পৌঁছাতে চলেছেন ইস্টবেঙ্গল কোচ সহ ফুটবলাররা। মোহনবাগানের সঙ্গে ড্র করে সেমিফাইনালে পৌঁছলেও এখনও অনেকটা কাজ বাকি রয়েছে। তবে ফুটবলাররা বিশ্রাম কাটিয়ে ফিরে অনেকটাই ফুরফুরে মেজাজে থাকবেন। সেই সঙ্গে সেমিফাইনাল 29শে নভেম্বর, সেই কথা মাথায় রেখে অন্তত 2 সপ্তাহ আগেই প্রস্তুতি শুরু করে দিতে চাইছে ইস্টবেঙ্গল টিম ম্যানেজমেন্ট।
সাময়িক বিরতি ইস্টবেঙ্গলে, কোচ ফুটবলাররা বাড়িতে চলে গিয়েছেন। সুপার কাপে মোহনবাগানকে ছিটকে দিয়ে গ্রুপ টপার হওয়ার পর ইস্টবেঙ্গলের প্রাক্তন ফুটবলার আলভিটো ডিকুনা মনে করেন, এটার একটা যেমন নেতিবাচক দিক আছে, তেমনই ইতিবাচকও দিক আছে।
একটা যে কোনো টুর্নামেন্ট চলতে চলতে আসলে ওই টুর্নামেন্টটা ওই জায়গায় শেষ হলেই তো ভালো হতো, কারণ এটা একটা শর্ট ফরম্যাটের টুর্নামেন্ট ছিল, এটা তো আইএসএল এর মতন টুর্নামেন্ট নয়, এটা একটা শর্ট ফরম্যাট টুর্নামেন্ট ছিল। কিন্তু হয়তো মাঝখানে ইন্ডিয়া টিমের খেলাগুলো পড়েছে বলে হয়তো মাঝখানে একটা ইন্টারাপশন হয়েছে। তো আমি জানি না এই ফিক্সার্সটা কিভাবে বানানো হয়েছে। আমি সত্যি কথা বলতে আমার কাছে কোনো আইডিয়াই ছিল না। আমি ভাবলাম হয়তো 3 তারিখ কিংবা 4 তারিখ সেমিফাইনাল হবে, 8 তারিখ কিংবা 9 তারিখ রোববার যে বলে হয়তো ফাইনাল হবে। কিন্তু পরে জানতে পারলাম এই টুর্নামেন্টে এখন ইন্টারন্যাশনাল ব্রেক আছে, তারপরে ফাইনাল মানে সেমিফাইনাল আর ফাইনাল হবে। সেই সেমিফাইনাল কার সাথে কার খেলা হবে, কি হবে, কোথায় হবে কেউই জানি না। কিন্তু একটা প্রফেশনালের দিকে যেহেতু টুর্নামেন্ট শেষ হয়নি, আমার মনে হয় এটা মানে বাড়ি না গিয়ে একটা প্র্যাকটিসের মধ্যে থাকলে সবকিছুই ভালো হতো। কিন্তু এইসব কথা আমরা বারবার বলবো, কিন্তু কারোর কানে যায় না, কেউ কিন্তু সিরিয়াস নেয় না। তাতে আমরা যতবারই বলবো তাতে কি লাভ হবে? হয়তো আমাদের টাইমে এইসব হতো না বলে হয়তো আমরা বলি, কিন্তু আজকাল দিনে হয়তো এরা একটু ছুটি পেলে ওরা বাড়ি চলে যায়। আলটিমেটলি দেখো এইগুলো কি হবে, যদি রেজাল্ট ভালো না হলে তখন সবাই প্রশ্ন তুলবে ইস্ট বেঙ্গল কোচ কিংবা প্লেয়ারদের ছুটি না দিলেই ভালো হতো, প্র্যাকটিস করলে ভালো। জিতলে সবাই বলবে ঠিক আছে, এইগুলো কেউ ম্যাটারই করবে না। তো এইগুলোই হয়। কিন্তু জানি না এইগুলো এরা যা করছে ঠিক কি না, কারণ তুমি একটা রিদম পিক আপ করে দিয়েছিল, হঠাৎ করে এটা 10 দিন কিংবা যতদিনই ছুটি দিক ততদিন আবার রিদম নষ্ট করে আবার একটা মানে নতুন করে স্টার্ট করতে হবে। কিন্তু এক একবার এটাই ঠিক, কিছুদিন ছুটি দিলে ভালো, কারণ প্লেয়াররা যাবে বাড়িতে, মাইন্ড ফ্রেশ করবে, ফ্যামিলির সাথে দেখা হবে, এইগুলোই আছে। আমি জানি একটা টাইমে আমাদেরই হতো, কিন্তু এটা যেটা বললাম, জিতলে কেউ এইসব কিছু মনে রাখবেন না, হারলে তখন কিন্তু অনেক কিছু প্রশ্ন উঠবে।
মোহনবাগানের প্রাক্তন ফুটবলার মানস ভট্টাচার্য বলেন, সাময়িক বিরতি হলেও এই ইস্টবেঙ্গলের সুপার কাপ চ্যাম্পিয়ন হওয়ার জন্য মশলা আছে।
না জেতার কোনো কারণ নেই, ইস্টবেঙ্গল অনেক তৈরি দল। আমি আগেই বলেছি, বারবার বলছি, এখনো বলছি, ইস্টবেঙ্গলের এবারে অনেক ডেপথ আছে। এখনো ছন্দে ওরা আসেনি, কিন্তু ওরা প্র্যাকটিস করতে করতে যখন ছন্দে আসবে আরও টিমটা ভালো হবে, খারাপ হবে না।
হিরোশির থেকে ডিয়ামান্টাকস অনেক ভালো মানের খেলোয়াড় বলে মনে করেন প্রাক্তন ফুটবলার অ্যালভিটো ডিকুনা। তিনি নিজের প্রসঙ্গ টেনে বলেন, নতুন খেলোয়াড়দের মানিয়ে নিতে সময় লাগে, তবে অ্যাপ্রোচ বা গোলের খিদে থাকা চাই। হিরোশির মধ্যে এখনও পজিটিভ কিছু দেখতে পাননি তিনি, বিশেষ করে রানিং স্টাইল একদমই যথোপযুক্ত নয়। তবে তিনি আশাবাদী, এক বছর সময় আছে হিরোশির কাছে, নিশ্চয়ই যেই কারণের জন্য তাকে আনা হয়েছে সেইভাবে রেজাল্ট এনে দেবে ক্লাবকে।
এবার একটা প্লেয়ারের পাশে সবসময় থাকা উচিত, কারণ হয়তো আমিও একজন বাইরের প্লেয়ার এসেছিলাম কলকাতায়, আমার কিন্তু শুরুয়াতটা খুব একটা ভালো হয়নি, 2-4 ম্যাচ আমার লেগেছে ভালো খেলতে কিংবা গোল করতে। হিরোশিরই সেটা হতে পারে, কিন্তু দেখে তো মনে হচ্ছে না, কারণ একটা প্লেয়ারের খেলা কিংবা পাসিং কোয়ালিটিস, ড্রিবলিং কোয়ালিটিস দেখলেই বোঝা যায় এই প্লেয়ার কিছু করতে চায় কিন্তু হচ্ছে না, কিন্তু ধীরে ধীরে হয়তো হবে। কিন্তু ওর তো কিছুই হচ্ছে না, কিছুই দেখতে পাচ্ছি না আমরা। ওর প্রথম হচ্ছে রানিং স্টাইলটাই বিশাল ফল। তো এবার জানি না যারা ওকে স্কাউট করেছে, যারা ওকে এনেছে, কি দেখে এনেছে। আজকাল দিনে আমি যে অনেক জায়গায় অনেকজনের সাথে আলোচনা করলে ওরা সবাই বলে দিয়ামান্তাকোস তার থেকে অনেক বেটার ছিল। আমারই তাই মনে হয়, একটা এস্টাবলিশ প্লেয়ার, ভালো প্লেয়ার ছিল, কিন্তু কি আর করা যাবে, যে চলে গেছে ওকে নিয়ে আর এখন কথা বলে লাভ নেই, যে আছে তাকে নিয়ে ভাবতে হবে। বাট আশা করি যেহেতু হিরোশির কন্ট্রাক্ট আছে সারা বছরে, আশা করি ও একটু কামব্যাক করবে বলে, কিংবা ওকে যেই দেখে নিয়েছে সেটা ও প্রমাণ করুক কি ইয়েস, আমাকে নিয়ে কোনো ইনজাস্টিস হয়নি, কিন্তু definitely I have done the justice by joining East Bengal club.
ইস্টবেঙ্গলের সঙ্গে ড্র করে সুপার কাপ থেকে ছিটকে যাওয়ার পর মোহনবাগান সভাপতি বলেছিলেন, ইস্টবেঙ্গল এখনও আমাদের সমগোত্রীয় হয়নি। সোমবার তার পাল্টা দিলেন ইস্টবেঙ্গলের প্রাক্তন ফুটবলার আলভিটো ডিকুনা। তার আগে অবশ্য দেবাশিস দত্ত সেদিন ঠিক কী বলেছিলেন আরও একবার শুনে নেওয়া যাক।
রেজাল্টটা মনে হয় ভুলে গেছেন, কালকেও হারাতে পারেনি, দুঃখের বিষয়। হারাতে শুরু করুক, আর যতক্ষণ না হারানো শুরু করছে এর আমি উত্তর দেবো না, আগে হারাতে শুরু করুক। এই সুপার কাপে একটা গোলও খায়নি মোহনবাগান, কালকের ম্যাচটা ড্র করেছে, হারেনি। আগে ওরা হারাতে শুরু করুক, তারপরে নিশ্চয়ই আপনার প্রশ্নের আমি উত্তর দেবো।
তাহলে মোহনবাগানের সমগোত্রীয় এখনো ইস্টবেঙ্গল হয়নি আপনার কথা অনুযায়ী।
হয়ে উঠতে পারেনি, একদমই একদমই।
আর আলভিটোই বা দেবাশিস দত্তের কি পাল্টা দিলেন?
ও বলবেই, কিন্তু গ্রুপ থেকে তো ফুটে গেছে, সেটা তো ওকে মানতে হবে। তাহলে হারাতে পারেনি মানে কি? তাহলে ওরা হারাতে পারেনি কেন? ওরা জানি না তাহলে টিম করেছে ওরা হারানোর জন্যে। আমরা হয়তো স্ট্র্যাটেজি ওয়াইজ খেলেছি, আমাদের ড্র করলে আমরা গ্রুপ থেকে বেরিয়ে যাবো। তাহলে ওদের তাহলে এত কোটি কোটি খরচা করে লাভটা কোথায় হলো? সেইভাবে তো দলই তো দেখতে হবে। ওদের তো দল তো ওরা সবসময় বলে, ওদের তো কথাই এটা না, ওদের তো ওদের সাথে আর এইসব তর্ক করে লাভ নেই। ওরা কি বললো না বললো কোনো লাভ নেই, কারণ ওদের তো জিতলে বলে ওরা মোহনবাগান জিতেছে, হারলে বলে সুপার জায়ান্ট হয়ে গেছে। তাহলে তো ওদের তো কোনো কিছু হার জিত কিছু তো নেই। যেমন ইস্ট বেঙ্গল ক্লাব জিতলে ইস্ট বেঙ্গল ক্লাব জিতে, ইস্ট বেঙ্গল ক্লাব হারলেই ওরা বলে ইস্ট বেঙ্গল ক্লাব হেরেছে। তো ওরা কি বললো না বললো কিছু যায় আসে না।
ছুটিতে চলে গিয়েছেন মোলিনা, কিন্তু তার মন্তব্য নিয়ে এখনও কাটাছেড়া চলছেই। তিনি বলেছিলেন, এটা আমার দল নয়, ম্যানেজমেন্টের। আমি একজন বিদেশি মিডফিল্ডার চেয়েছিলাম। তার পরিপ্রেক্ষিতে মোহনবাগানের প্রাক্তন ফুটবলার মানস ভট্টাচার্য বলেন, পিঠ বাঁচাতে এসব কথা বলছেন মোলিনা। ওনার ভুল স্ট্র্যাটেজির জন্যই ডেম্পোর সঙ্গে ড্র করতে হয়েছে, না হলে সুপার কাপে এমন পরিণতি হতো না।
উনি উত্তর দিতে পারবেন, কারণ চারিদিক থেকে ডেম্পো ম্যাচ ড্র হওয়াতে 8টা প্লেয়ারকে তিনি বসিয়ে দিয়েছিলেন, যে দুটো গোল করলো সেই প্লেয়ারটাকে রেস্ট দিচ্ছে। এ কোন স্ট্র্যাটেজি আমার মাথায় আসেনি। সবাই এটা নিয়ে প্রশ্ন করেছে, এখনো নিজের অনেক সময় নিজের পিঠ বাঁচাবার জন্য অনেক অনেক কথা বলে।
আলভিটো অবশ্য এই বিষয়ের মধ্যে খুব একটা ঢুকতে নারাজ। তিনি বলেন, এটা ওদের আভ্যন্তরীণ বিষয়।
দেখো, মলিনা কি লাস্ট ইয়ার বলেছে কি এই টিমটা আমার করার নেই, কর্মকর্তাদের করার টিম, আমি তাদেরকে ধন্যবাদ জানাই, ওদের জন্য আমি চ্যাম্পিয়ন হয়েছে। সেটা তো দেখতে হবে না, কারণ লাস্ট ইয়ার তো কর্মকর্তার লাস্ট ইয়ারের তো স্কোয়াড রেখেছে, লাস্ট ইয়ারেরই তো ফরেন প্লেয়ার রেখে দিয়েছে, শুধু রবসনটা অ্যাড হয়েছে এই বছর গ্রেগ স্টুয়ার্টের জায়গায়। কিন্তু নিশ্চয়ই কোচকে সবসময় জিজ্ঞেস করে টিম করা উচিত, কারণ আজকাল কোচ কি ফরমেশনে খেলবে, কোন ফরমেশনে বিদেশি প্লেয়ার লাগবে, এগুলো কোচ ঠিক করবে। কিন্তু আমার মনে হয় এটা ইন্টারনাল ব্যাপার, কি যেমন হয় জিতলে কোচ ক্রেডিট নেয়, হারলে ম্যানেজমেন্টের দোষ দেয়, এগুলো আমার মনে হয় এটা ঠিক না। যাই হোক, এটা ওদের ম্যাটার। কিন্তু হ্যাঁ, একটা কথা আমি বলতে পারি কি এই বছর প্রত্যেক মোহনবাগান বিদেশি প্লেয়ার থেকে শুরু করে ইন্ডিয়ান প্লেয়ারের ফর্মটা অনেক ড্রপ করেছে, যেই কারণে আমি লাস্ট ম্যাচ যখন ইস্ট বেঙ্গল গ্রুপটাকে টপ করেছে বড় ম্যাচের আগে, আমি এতটা কনফিডেন্ট ছিলাম হারার ইস্ট বেঙ্গলের কোনো জায়গাই নেই।
ইস্টবেঙ্গল হয়তো জিতবে, না হলে ড্র করবে। এটাই যদি উল্টো হতো, যদি মোহনবাগান 6 পয়েন্টে থাকতো, ইস্টবেঙ্গল 4 পয়েন্টে থাকতো, তাহলে আমার একটা মানে ফিয়ার থাকতো কি ইস্টবেঙ্গল এই ম্যাচটা জিততে পারবে কিনা। বাট আমি জানি কি ইস্টবেঙ্গল কোনোভাবেই মোহনবাগানের কাছে হারবে না,
হুম হুম
কারণ ইস্টবেঙ্গল টিমটা দেখে মনে হচ্ছে ওরা কিন্তু ফুটবল ভালো খেলছে, যেটা লাস্ট 1-2 বছর ছিল না, এই বছর যথেষ্ট ভালো খেলছে, ভালো রিক্রুট হয়েছে, তো কনফিডেন্সটা এসছে টিমের মধ্যে। আর যেই ওরা যেমন বারবার একই কথা বলতো, আমরা বলে বলে হারায়, ইস্টবেঙ্গল আমাদের কাছে অনেকবার হেরেছে, এইগুলো না একটা সবাইকে বুঝতে হবে, সবারই কিন্তু খারাপ দিন আসে, আর আমার মনে হয় ওদের একটু খারাপ দিন শুরু হয়েছে।
হুম
সবসময় খারাপ দিন সবাই থাকে না।
ফেডারেশনের ব্যর্থতা, আগেই জানতো তারা এরম একটা পরিস্থিতি হতে পারে, তারপরেও কোনো পরিকল্পনা করেনি। ভারতীয় ফুটবলের বেহাল অবস্থা, এআইএফএফ ম্যাচ দিতে না পারলে ক্লাবের বিদেশিদের বসিয়ে রাখা অনেক কষ্টকর ক্লাবের কাছে, এমনটাই মনে করছেন প্রাক্তন ফুটবলার মানস ভট্টাচার্য।
অবশ্যই কোনো প্ল্যানিং নেই। এই ঘটনাটা ঘটতে পারে ওরা জানতো অনেক আগে থেকে, তার জন্য উদ্যোগ নেওয়া উচিত ছিল। ক্লাবগুলো কি বসিয়ে বসিয়ে টাকা দেবে? স্পন্সররা কি বসিয়ে বসিয়ে তোমার সাথে ডিল করবে?
হুম।
এটা ভেবে দেখো না। অফিসে যদি তুমি চাকরি না করো তোমাকে মায়না দেবে? দেবে কি?
না, ঠিকই।
সেরকমই চাকরির কেস তো, ওরা তো পেশাদার।
হুম।
এআইএফএফ যদি ইয়েই করতে না পারে, খেলাই দিতে না পারে, তাহলে প্লেয়ারগুলোকে বসিয়ে বসিয়ে কোটি কোটি টাকা কেন স্পন্সররা পকেট থেকে দেবে? বললাম তো এটা খুব বিতর্কিত একটা জায়গা তৈরি হয়েছে।
সুপার কাপের বাইরে মোহনবাগান, তাদের সামনে আর কোনো অ্যাসাইনমেন্ট নেই, তাই ছুটিতে সবুজ মেরুন বিদেশিরা ফিরে গেছেন যে যার দেশে। ম্যাকলারেন গেছেন অস্ট্রেলিয়ায় পরিবারের কাছে, জেসন কামিংস গোয়ায় নিজের স্ত্রীর সাথে, টম আলড্রেড আছেন লন্ডনে, আর ডিমিগট তুলে ধরছেন নিজের নতুন হেয়ার স্টাইল। আইএসএল না হলে বিদেশিদের আগে থেকে নিয়ে আনার সম্ভাবনা নেই, তাই আইএসএল ভবিষ্যতই ঠিক করছে ক্লাবে বিদেশিদের ভবিষ্যৎ।
টানা দু ম্যাচে জয় কেরালা ব্লাস্টার্সের। সোমবার সুপার কাপে মুখোমুখি হয়েছিল স্পোর্টস ক্লাব দিল্লি এবং কেরালা ব্লাস্টার্স। খেলার প্রথমার্ধেই 3 গোলে জয় কেরালা ব্লাস্টার্সের। 18 এবং 30 মিনিটে কেরালা ব্লাস্টার্সের হয়ে জোড়া গোল ওবেইত আলবের্দি, 30 মিনিটে গোল করু সিংয়ের। 3-0 গোলে স্পোর্টস ক্লাব দিল্লিকে হারালো কেরালা ব্লাস্টার্স। এবারের আই লিগের খেতাবি লড়াইয়ে ইন্টারকাশির সঙ্গে চরম বিবাদে জড়িয়ে পড়েছিল চার্চিল ব্রাদার্স। কোর্টের সিদ্ধান্তে ইন্টারকাশি I league champion হয়েছে শেষ পর্যন্ত। ইন্টারকাশির গোলকিপার অরিন্দম ভট্টাচার্য সোশ্যাল মিডিয়ায় চার্চিল ব্রাদার্সের কোর্টে নিয়ে যাওয়া নিয়ে সরব হয়েছিলেন, কিন্তু রবিবার গোয়ার সুপার কাপে নিজেদের ম্যাচ খেলার পর ফুটবল জীবন থেকে অবসর নেওয়ার পর সেই অরিন্দমকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে শুভেচ্ছা জানালো চার্চিল ব্রাদার্স।
পিতা পুত্রের একই দিনে গোল, বিশ্ব ফুটবলে এমন নজির নেই বললেই চলে। 2003-এর 1 নভেম্বর ম্যানচেস্টার ইউনাইটেডের হয়ে প্রথম গোল করেছিলেন ক্রিস্টিয়ানো রোনাল্ডো। 22 বছর পর সেই 1 নভেম্বর রবিবার পর্তুগালের অনূর্ধ্ব 16 দলের হয়ে প্রথম গোল করেন রোনাল্ডো পুত্র। তুরস্কের বিরুদ্ধে অভিষেক হয়েছিল জুনিয়র রোনাল্ডোর, পরিবর্ত হিসেবে নেমেছিলেন রোনাল্ডো পুত্র। রবিবার লা লিগায় এলচেকে 3-1 গোলে হারালো বার্সেলোনা। গোল করলেন লামিন ইয়ামাল, ফেরান তোরেস আর মার্কাস র্যাশফোর্ড। এই জয়ে বার্সেলোনা 25 পয়েন্ট নিয়ে 2 নম্বরে পৌঁছে গেল। 5 পয়েন্টের ব্যবধানে লিগ টেবিলের শীর্ষে রিয়াল মাদ্রিদ। টানা 4 ম্যাচে হারের ধাক্কা কাটিয়ে রবিবার প্রিমিয়ার লিগে অ্যাস্টন ভিলার বিরুদ্ধে 2 গোলে জিতল লিভারপুল। মোহাম্মদ সালাহ ক্লাবের হয়ে নিজের 250তম গোল করলেন। ম্যাচের পর বলেছেন, নিজের কীর্তির চেয়েও ভালো লাগছে 4 ম্যাচে হারের পর আবার জয় ফিরলাম। রবিবার প্রিমিয়ার লিগে বোর্নমুথের বিরুদ্ধে ম্যানচেস্টার সিটি 3-1 গোলে জয়ের ম্যাচে ম্যানচেস্টার সিটির সমর্থকদের নজর কাড়লেন নিকো গঞ্জালেস। গোল করেছেন একটি, কিন্তু মাঝ মাঠে তার পরিশ্রম এবং নিখুঁত পাস বাড়ানোর ক্ষমতায় সমর্থকরা গঞ্জালেসের হয়ে বারবার গলা ফাটিয়েছেন। গঞ্জালেসের পারফরমেন্সে খুশি কোচ পেপ গুয়ার্দিওলাও।
বিশ্বজুড়ে 22 গজের নানান রকম খবর, ক্রিকেটের সেই সমস্ত খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট লেন ছক্কা।
মহিলাদের ক্রিকেটে সর্বকালের সবচেয়ে বেশি দর্শক রবিবারে ফাইনাল দেখেছেন। সম্প্রচারকারী সংস্থাগুলির থেকে প্রাথমিকভাবে জানা গিয়েছে, লাইভ ম্যাচ দেখেছেন অন্তত 19 কোটি মানুষ। ডিজিটাল মাধ্যমে 19 কোটির বেশি দর্শক হয়েছে মহিলাদের ক্রিকেট ম্যাচে, এমন ঘটনা এই প্রথমবার। বিশ্বকাপ জয়ের পর ভারতের মহিলা ক্রিকেট দলের জন্য 51 কোটি টাকার পুরস্কার ঘোষণা করল বিসিসিআই। সংস্থার সচিব দেবজিৎ শইকিয়া জানান, এই পুরস্কার দলের সব সদস্য, কোচ এবং সাপোর্ট স্টাফদের মধ্যে ভাগ করে দেওয়া হবে। আইসিসির তরফেও প্রাইজ মানির পরিমাণ এবার বেড়েছে। ভারত পেয়েছে 4.48 মিলিয়ন ডলার, অর্থাৎ প্রায় 40 কোটি টাকা। আগের আসরে যেখানে অস্ট্রেলিয়া পেয়েছিল মাত্র 1.32 মিলিয়ন ডলার, অর্থাৎ প্রায় 12 কোটি। দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে ফাইনালে 29 বলে 20 রান করে রবিবার ভারতের অধিনায়ক হরমনপ্রীত কৌর করলেন নতুন রেকর্ড। আইসিসি নকআউট ম্যাচে সর্বাধিক রান করা ক্রিকেটার হিসেবে টপকে গেলেন অস্ট্রেলিয়ার কিংবদন্তি বেলিন্ডা ক্লার্ককে। আইসিসি নকআউট ম্যাচে হরমনপ্রীতের মোট রান এখন 331, গড় 110.33। রয়েছে একটি সেঞ্চুরি ও দুটি হাফ সেঞ্চুরি। এই তালিকায় এতদিন শীর্ষে ছিলেন বেলিন্ডা ক্লার্ক, যার রান ছিল 330।
সৌরভ পারেননি, পারেননি ঝুলনও, কিন্তু রিচা ঘোষ পারলেন। প্রথম বাঙালি হিসেবে জয় করলেন বিশ্বকাপ। দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে শেষ দিকে এসেই 24 বলে 34 রানের ইনিংসের ওপর ভর করেই 299 রানের টার্গেট দেয় দক্ষিণ আফ্রিকাকে। খেলা শেষ হতেই উৎসবে মাতলেন শিলিগুড়িবাসীও। শহরের বিভিন্ন এলাকার মানুষ ভারতের পতাকা হাতে রাস্তায় বেরিয়ে পড়েন। ভারতের জয় এবং রিচার নামে জয়ধ্বনি দিতে দেখা যায় রাস্তায়। পোড়ানো হয় বাজিও। রাত বাড়ার সঙ্গে সঙ্গে ভিড়ও বাড়তে থাকে। জাতীয় পতাকা নিয়ে জয়ধ্বনি চলতে থাকে রাস্তা জুড়ে।
বিশ্বকাপ জয়ের পরই প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ হতে পারে হরমনপ্রীতদের। দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে প্রথমবার বিশ্বকাপ চ্যাম্পিয়ন হয়েছে ভারতীয় মহিলা ক্রিকেট দল। এরপরই তাদের সোশ্যাল মিডিয়ায় শুভেচ্ছা জানিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবার চ্যাম্পিয়ন দলের সঙ্গে দেখা করতে পারেন প্রধানমন্ত্রী। আগামী বুধবারই নয়াদিল্লির উদ্দেশ্যে রওনা দেবে বিশ্বকাপ জয়ী ভারতীয় দল। সেখানে নাকি একদিন থাকবেও তারা। সেখানেই প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ হতে পারে চ্যাম্পিয়ন মেন ইন ব্লুজ ব্রিগেডের। ভারত বিশ্বকাপ জয়ের পরই প্রধানমন্ত্রী শুভেচ্ছা জানিয়ে লিখেছিলেন, গোটা প্রতিযোগিতায় আমাদের দলের খেলোয়াড়রা দুরন্ত পারফরমেন্স প্রদর্শন করেছে, তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা।
ফুটবল ক্রিকেটের বাইরেও খেলার দুনিয়ায় রয়েছে আরো নানা রকমের খবর, আর সেই সব খেলার খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট উইং প্লে।
উত্তর 24 পরগনায় শেষ হলো 3 দিনব্যাপী বয়সভিত্তিক আমন্ত্রণমূলক ব্যাডমিন্টন টুর্নামেন্ট। জেলা ক্রীড়া সংস্থা পরিচালিত এই প্রতিযোগিতা শুরু হয়েছিল 30শে অক্টোবর, সমাপ্তি হলো 1 নভেম্বরে। সেতারিয়ার ইনডোর কমপ্লেক্সে অনুষ্ঠিত এই টুর্নামেন্টে অংশ নিয়েছিল আন্ডার 11, আন্ডার 13 ও আন্ডার 15 বয়সের ছেলেমেয়েরা। মনোগ্রাহী লড়াই, কোর্টে পরিশ্রম আর হাসি মুখে জয়, সব মিলিয়ে ব্যাডমিন্টনের উৎসবে মেতে উঠেছিল গোটা জেলা। চ্যাম্পিয়ন হয়েছেন রামাঞ্জন বন্দ্যোপাধ্যায়, ঈশানী মণ্ডল, সায়ন ঘোষ, পূর্বাশা মজুমদার, মোহাম্মদ সেলিম এবং প্রাপ্তি মণ্ডল। প্রত্যেকের হাতে তুলে দেওয়া হয় ট্রফি ও প্রাইজ মানি। উল্লেখযোগ্যভাবে পশ্চিমবঙ্গের ইতিহাসে এই প্রথম কোনো অনুমোদিত জেলা ব্যাডমিন্টন প্রতিযোগিতায় এমন উচ্চ প্রাইজ মানি ঘোষণা করা হয়েছে। চ্যাম্পিয়নরা পাবে 10,000 টাকা এবং রানার্স আপ 6,000 টাকা। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ওয়েস্ট বেঙ্গল ব্যাডমিন্টন অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট উষানাথ বন্দ্যোপাধ্যায় ও ট্রেজারার লালটু গুহ। উপস্থিত ছিলেন জেলার ক্রীড়া সম্পাদক নবাব ভট্টাচার্য এবং বিভিন্ন কর্তা ব্যক্তিরাও। স্পন্সর হিসেবে পাশে ছিল State Bank of India, IDBI First Bank, Track Only এবং বসুন্ধরা রেস্টুরেন্ট অ্যান্ড হোটেল। অন্তিম মুহূর্তে সেতারে জাতীয় সঙ্গীত পরিবেশন করেন রাহুল চট্টোপাধ্যায়, যা সুরে সুরে শেষ হয় টুর্নামেন্টের পরিসমাপ্তি। আলোকোজ্জ্বল প্রাণবন্ত এই আয়োজন যেন ভবিষ্যতের বহু প্রতিশ্রুতিশীল খেলোয়াড় গড়ে তোলার বার্তা দিয়ে গেল। উত্তর 24 পরগনার মাটিতে ব্যাডমিন্টনের নতুন অধ্যায় সূচিত হলো, যা নিঃসন্দেহে রাজ্যের ক্রীড়া মানচিত্রে এক উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে থাকবে।
রবিবার প্যারিস মাস্টার্স টেনিস চ্যাম্পিয়নশিপ জিতে আবার বিশ্বের ১ নম্বরে উঠে এলেন জ্যানিক সিনার। ফাইনালে ফেলিক্স আলিয়াসিমকে হারিয়ে সিনারের প্রথমবার প্যারিস মাস্টার্স জয় এটা।
খেলার দুনিয়ায় শোনা যায় নানা রকমের মন্তব্য, আর সেই সব মন্তব্যের কোলাজ নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট থ্রো ইন।
বিশ্বকাপ জেতার পর আমাদের মহিলাদের দল সঙ্গে সঙ্গে ট্রফি পেয়ে গেল। আমাদের পুরুষদের দলও দুবাইয়ে এশিয়া কাপ চ্যাম্পিয়ন হয়েছিল, কিন্তু এখনও পর্যন্ত সেই ট্রফি বিসিসিআই দফতরে এসে পৌঁছয়নি। 10 দিন আগেও আমরা ট্রফি হস্তান্তরের অনুরোধ করে এসএসসি চেয়ারপারসনকে চিঠি দিয়েছি। যত দ্রুত সম্ভব ট্রফি পাঠানোর অনুরোধ করা হয়েছে, অথচ আজ পর্যন্ত ট্রফি আসেনি।
সকলে একটাই কথা বলেছিলাম, এটাই প্রতিযোগিতার শেষ দিন, নিজেদের মধ্যে যা আছে পুরোটা উজাড় করে দিতে হবে, নিজের শরীর শক্তির শেষ বিন্দু সমর্পণ করতে হবে, একে অপরের জন্য খেলবো আমরা, সব উজাড় করে দাও, এটাই ছিল আসল মন্ত্র।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। খেলার দুনিয়ার সেরা প্যাকেজ নিয়ে দেখতে থাকুন প্যারালাল ঝলক প্রতিদিন রাত 10টায়।